Hello everyone, welcome to another new vlog. আগের ভ্লগে তোমাদের সাথে আমি শেয়ার করেছি রাখি পূর্ণিমার কিছুটা পোর্শন। এই ভ্লগে তার সেকেন্ড পার্ট আমি দিতে চলেছি। সো ভ্লগটা অবশ্যই এন্ড অবধি দেখো। ভ্লগটাতে খুব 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 আনন্দ হয়েছে। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো।
সেলিব্রেশন। তুই কি করছিস গুবলু? ঠেলছি সব কিছুতে ঠ। এই তো উৎপলদাও চলে আসছে। আমার একজন রাখির লোক আমি কম পড়ে যাচ্ছিল, আমি বললাম উৎপলদা কখন আসবে, চোর দিকে বললাম আসো উৎপলদা বসো, এখানে বসো।
তো আমাদের এখন বৌরানী পড়াচ্ছে, আমাদের উৎপলদাকে পড়াচ্ছে। আমার কি পড়ানোটা ঠিক হবে?
না, তুই পড়াস না। তুই পড়ালে তোর জিজু কিন্তু খুব দুঃখ পাবে।
না জিজু কি বলছে, ওকে কি পড়াবো? বলছি রাখিটা কি পড়াবো? আরে তুই কেন জেলি বেবির মতো কথা বলতেছিস? হ্যাঁ তুই চুপ থাক। কি উৎপলদা পড়াবো নাকি রাখিটা?
এখানে যদি উৎপলদা বলে না, তাহলে উৎপলদা
ওরে।
হ্যাঁ, সেটা উৎপলদার মনের দুঃখ, দুদিক থেকে সময় দাঁড়াই অন করিস না, এটা খুলছে।
আমি অন করে দিয়েছি।
বাহাতে না?
চলো ডান হাতে, ডান হাতে, মেয়েদের বা হাতে। চলো এই যে রাখি পড়ানো সেশন চলছে। রাখি পড়ানো কি বলো, অন ক্যামেরায় বলো, রাখিটা কি পড়াবো উৎপলদাকে? বলো।
তোর যদি খুব মন চায় তাহলে
রাখি রাখি মানে হচ্ছে অনেক
মনে হচ্ছে তোর তো খুব একটা মন যাচ্ছে না। দাও বা দাও।
ওরে ওরে না, ষষ্ঠাঙ্গে প্রণাম করো, এটা তুলছি। ষষ্ঠাঙ্গে, ষষ্ঠাঙ্গে প্রণাম করো।
একদম ঠিক আছে,
এই তো। তবে উৎপলদা পার্টিটা কবে দিচ্ছ? হ্যাঁ এটা আমি বলতে যাচ্ছিলাম যে রাখির একটা পার্টি দাও।
হ্যাঁ, তোমরা আমাদেরকে একদিন পার্টি দাও।
বলো কবে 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 তোমার কবে সময়? আমাদের আমরা বেকার, আমরা অলওয়েজ সময়। এক্স্যাক্টলি কবে সময়টা বলো। না না তুই হচ্ছে ছাড়, আমরা উৎপলদার কাছে চেয়েছি। বলো উৎপলদা।
তুই কোথা থেকে আসলি তাহলে? তুই তো উৎপলদা।
এই রাখি পড়াই দিচ্ছি ধরো।
কি খাচ্ছিস গুবলু?
গুড্ডু কি উপরে?
কি খাচ্ছিস? জেমস। আমাকে দিবি? আমাকে দিবি একটু? পিসিকে একবারও নেওয়াই হয়নি।
পিসি আর কি ক্যাংলা হয়ে গেছে। আরে ওটা বৌদিদের, আমিও পড়াবো।
বাড়িতে করলে হবে না, কারণ কি বলতো, বাড়িতে করলে হবে না।
বদমাশ ছেলে,
ডিটানিং
প্রেরণা দেখা যাচ্ছে না কিন্তু ঠিক করে। দুই বোনে মিলে সুন্দর করে থালি সাজিয়েছে।
একটা।
হ্যাপি রাখি রক্ষাবন্ধন।
মলয়দা আসো এখানে বসো।
রাখি পূর্ণিমা আবার উলু দেয় নাকি? এটা জানতাম না তো।
আমরা দিচ্ছি।
এখন সব আমরা হচ্ছে সব কালচারে বিশ্বাসী।
ভাই
প্রদীপ জ্বললেই প্রদীপ দিয়ে আরতি করলে আল্লাহ।
এই তোমরা ব্লগে ডিস্টার্ব করছো কিন্তু।
চলো মানে ঝুম কোথায় যাবে?
ওই বাড়ি।
ওই বাড়ি মানে?
একটা প্রণাম।
দাঁড়া দাঁড়া, এইটা তোলো, এইটা তোলো।
তুলতেই হবে।
দাঁড়া দাঁড়া,
এই আসতে।
বছরে মাত্র
আরে পাটা আমার ওইখানে, হাম পানা আমার ফুল পা আছে।
আয়ুষ্মান ভব।
মেহেদি ষষ্ঠাঙ্গে।
আরে ওটা থাক, এই ষষ্ঠাঙ্গ।
ষষ্ঠাঙ্গে বলো। ওটা ভাই এই নাও,
বলে এখন
ক্ষুদ্র
এই নাও, ওটা দাও।
সেটাই তুই দিস. বাবা এত কি?
খোলো এবার গিফটটা খোলো, গিফটটা খোলো।
ওই ওই দিচ্ছি, একটু দাও, এই একটা দে।
দেখতে কেমন
কেন দিবে? ওই একটা দে, ওই একটা দে না প্লিজ।
কি জগৎ।
মন থেকে ইচ্ছা না।
না, এইটা থেকে খাবো।
একটা, এটা নিবো না, এটা আমি খাবো না।
তোর রাখিটাই দিল।
না, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
তোর রাখিটা এখন
ওই, ওই, তোকে আমি
খাবো, তুই রাখ, আমি তোকে দিব।
ওকে ভরসা করি না।
দেখ যে আমাকে গিফট দিয়েছে।
ছোট বোন বলে একটা দে। তুমি দাঁড়াও না। একটা দে।
বলছি
একটা থাপ্পড়, একটা দে।
ও তো আমি দিনক্ষণ দেখছি। ওয়াও, কি সুন্দর, এটা কি গো ঘড়ি?
আমি এটা পেয়েছি।
ওই এরকম তোমারটাও সেম।
এটা কোথায় রাখা হয়? দেওয়ালে?
দেওয়ালে। দেখি এদিকে ঘোরাও তো, তোমারটা কি? ও, তোমারটাও রাধা কৃষ্ণ। রাধা কৃষ্ণ।
রাধে রাধে।
আচ্ছা হ্যাঁ, আমাদের বৌরানী মলাদাকে ইসে করছে, ব্লগ বলছি, তার তেরি রাখি বাঁধছে। বাঁধো বাঁধো।
যা যা যা, ওই বাড়ি যা।
না, এটা ভালো লাগে খাইতে।
ভালো লাগে তো তুই খাই দিবি। এটা কি
হ্যাঁ, তো কি হয়েছে? হ্যাঁ, ষষ্ঠাঙ্গে ষষ্ঠাঙ্গে ব্রাহ্মণকে প্রণাম করো। হ্যাঁ, আচ্ছা আমার একটা বক্তব্য আছে। বলছি আমি কি তোমাকে রাখি বাঁধতে পারি বা রাখি বাঁধবো? তুমি কি মানে তোমার মনের ইচ্ছা থাকলে আমি বাঁধবো।
না, আমার মনের একদম ইচ্ছা না।
এটা উৎপলদাকে এটা বলা হয়েছে এবং উৎপলদা বলেছে
ওকে রাখি পরাবে।
আমি এটাই বলছি, শালি কেন
ও আমাকে পড়ালো ঠিক আছে, কারণ কৃষ্ণকে না, না, বাধ্যতামূলক না।
মানে ও বাধ্যতামূলক, ওকে পড়াতে হবে।
কৃষ্ণকে দ্রৌপদী রাখি পরিয়েছিল, ওর সাথে আমার কোনো সম্পর্ক
না না, আমি উৎপলদাকে জিজ্ঞাসা করলাম, উৎপলদা মানে
ঠিক দাদা ভাইও না, একটু সখা সখা টাইপের, আবার দাদা ভাই টাইপের।
ঠিক আছে?
হ্যাঁ বলতে পারছে না, বলতে পারছে না, বলছে হোয়াটসঅ্যাপে বলে দেবো, বলছে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলে দেবো।
আচ্ছা কি বলছে কৃষ্ণকে দ্রৌপদী কি বলছে?
হ্যাঁ আরেকবার রিড
দ্রৌপদী পড়াছিল।
দ্রৌপদীর সাথে কৃষ্ণ তো সম্পর্কটা খুব সুন্দর ছিল না, মানে মানে ফ্রেন্ড টাইপের সম্পর্ক ছিল।
এক্স্যাক্টলি,
কৃষ্ণ দ্রৌপদীকে তো সবচেয়ে বড় বিপদে তো কৃষ্ণই রক্ষা করলেন।
একদম, আর গাইড করছে সবসময়।
আর ওই এর একটা ব্যাকগ্রাউন্ড বলা হয় যে কৃষ্ণের একবার হাত কেটে গেছিল, তখন দ্রৌপদী নিজের কাপড়ের আঁচল ছিল ওটা বেঁধে দিয়েছিল, ওই যে কাপড়ের টুকরো বেঁধে দিয়েছিল।
এক্স্যাক্টলি,
পরে যখন দ্রৌপদীর ওইখানে ওইরকম একটা মানে বিপদে পড়ে, তখন কৃষ্ণ ওই ঋণটাকে শোধ করার চেষ্টা করে, এরকম ছিল।
বস্ত্রহরণের সময় ওইটা দিয়েই একদম
দ্রৌপদীকে বস্ত্র
তো সেই যে ওই যে কাপড়টা পরিয়ে দিয়েছিল ওটাকে রাখির সাথে একটা মানে তুলনা তুলনা
আচ্ছা তো
কম্প্যারিজন করা হয়।
করা হয়,
এক্স্যাক্টলি,
আচ্ছা, কিন্তু আমি পড়াবো না, মানে তুমি কি মন থেকে কি চাইছো?
এই হচ্ছে ব্যাপার। না, শালি কি করে জামাইবাবুকে রাখি পরাবে, এটা হতে পারে না।
হ্যাঁ, শালি তো আছে বলবানি।
না নেহা তুমি
ও বারবার শুনতে যাচ্ছে।
হ্যাঁ, বেশি করে বলো, বেশি করে।
বেশি করে বলো, ও এটা শুনতে চায়নি ধ্রুবদীপটা, ও শুনতে চাচ্ছে ওরটা।
না না, আমি বলছি যে মলয়দা বলতে পারলো, উৎপলদা বলতে পারছে না। উৎপলদা বললো আমাকে তোমাকে মেসেজ করে বলে দেবো, ঠিক আছে?
উৎপলদা তো আতঙ্কে আছে না, উৎপলদা জানে এখানে যদি না বলে মুশকিল হয়ে যাবে।
দেখ, আমি তোকে একটা কথা বলি, যদি শাক্তপাড়ায় কোনো ভিখারি ওই রাধা কৃষ্ণের গান করে, সে কি ভিক্ষা পাবে? এখন আমাকে প্রশ্ন করি না, শাক্তপাড়া কি না?
না সেটা না।
শাক্ত পাড়া কি? আমি তো করবো কোশ্চেনটা।
শাক্ত মানে যারা শক্তির আরাধনা করে, ধরো যে
আমি ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
কালী ঠাকুর, এইসব বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর বৈষ্ণব মানে কি ওই যে পদাবলী। এবার ব্যাপার হচ্ছে শাক্তদের বাজনা হচ্ছে ঢাক, আর বৈষ্ণবদের হচ্ছে খোল।
বৈষ্ণবটা আমি জানি। আয় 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 আয়,
খোল ছোট হয়, তো এ শাক্তরা মানে ঢাক মানে কি ঢাকতে বলে, বৈষ্ণবরা খোল মানে কি খুলতে পারে।
দে দে দে, এটা লাগাই দি, দে দে।
খুলতে পারে অনেক, মানে ইনার মিনিংটা তুমি বোঝো কত সুন্দর।
এখন কোনো ভিখারি যদি বৈষ্ণব পাড়ায় গিয়ে মানে শাক্ত পাড়ায় গিয়ে বৈষ্ণব গান গায়, তো সে ভিক্ষা
আমি আর বুঝতে চাই না।
তাই কি ভিক্ষা পাবে?
পাবে?
কখনোই ভিক্ষা পাবে না।
তো সেই রকমই শালি কখনো জামাইবাবুকে রাখি বাঁধবে না, বুঝলি?
তো এরকম এক্স্যাক্টলি।
আচ্ছা এবার বৌরানী যে তোমাকে রাখিটা পড়ালো, এক সেকেন্ড ধরো, বৌরানী যে তোমাকে রাখিটা পড়ালো, এর জন্য তুমি পার্টি ফার্টি কিছু একটা দেওয়া নিশ্চয়ই, তো সেই পার্টি তাহলে আমি কি ইনভাইটেড থাকবো না?
হ্যাঁ হ্যাঁ, দেবো তো, দেবো তো।
না তুই না তো, তুই না।
না না, শুধু ইনভাইটেড না, এটা তোর উপরেই পুরো দায়িত্ব দেওয়া থাকলো, তুই পার্টি সার্টি গুলো অ্যারেঞ্জ করে দিবি।
আর বিলটা যেন তোমরাই পে করো।
ওয়াও ওয়াও,
হ্যাঁ তোর সাথে
এটা তো পরে তোর সাথে আলোচনা হবে।
এক হয়ে যাওয়া কবে হবে, কবে হবে সেটা যেটা বলছে এক হয়ে যাওয়া।
টাকাটা কে নেবে?
ইয়ে একটু একটু মিষ্টি ইয়ে হয়
না করবো না, করবো না।
এবারে রাখিটা খুব সুন্দরভাবে সেলিব্রেটেড হলো।
কি পড়াচ্ছে আমাদের বৌরানী
ওই আসলাম, কালকে ওইখানে আসলাম 8:40-এ ছাড়লো, আর 9:40-এ।
আমাদের দিদি ভাইকে, সরি দিদিকে, দিদি ভাই বলতে তখন অন্য অন্য কিছু, ও সরি ননদিনী, বড় ননদিনী, হ্যাঁ
ননদিনী বড়, এখানে আপাতত বড় ননদিনী এটাই আমার, টুয়াদি তো এখানে নাই, তো বড় ননদিনী এখন আমার বড়।
বড় ননদিনী
এই দিয়ে আসো তো কি, আমি যাচ্ছি, দাঁড়া
বাহ বাবা, দিদুন বাড়িতে বিয়ে
তুই একা যেতে পারবি?
দিয়ে আসো তো।
সুন্দরভাবে
একটু হাত করে নি,
বাবা
কোলাকুলি করে নাও।
কোলাকুলি কোলাকুলি।
Oh my God, happy
Happy Rakhi.
বলে দিদুন বাড়িতে বিয়ে।
Rakhi.
বাবা কোথায় গেল?